আসসালামু আলাইকুম স্যার, আইতাম নি?
এই লোকটার কোথায় দেখছি দেখছি মনে হইতেছে, ফেসবুকে দেখছি। এ তো কেঁডি মূল্যে না, হ্যাঁ সব জায়গাতে শুধু ভেজাল বাজায়, শেষ পর্যন্ত আমার চেম্বারে আসছে। উপরওয়ালায় যায় না আমার কপালে যে কি আছে, দেখা যাক। ওয়ালাইকুম আসসালাম। জি আসেন, বসেন।
স্যার
জি
আপনার কাছে একটা মহা সমস্যা লয়ে আইছি স্যার। রোগী আইন
রুগী বাসায় আসছেন আপনি,
একটা ওষুধ লই দেন আল্লাহ স্যার।
কি প্রবলেম?
স্যার ওই রাগ কমানোর ওষুধের লাই আইছি স্যার। সমস্যা হয়েছে আর ঘরে আর এরম রাগ, চেহারা দিয়ে তাকান যায় না, মানে রাত্রে ঘরে গেলে একটু হাসি মুখে যেন একটু কথা কইয়াম সেই সুযোগ নাই, ব্যানে বার হইয়াম সেই সময় মানে সুন্দর একটা কথা কয় না, পুরো শরীরের মধ্যে মনে হয় যেন রাগ।
হ্যাঁ, এই রোগের ট্রিটমেন্ট যদি আমার জানা থাকতো, এই ভর দুপুরে নাওয়া খাওয়া বাদ দিয়ে এখানে বসে থাকতাম না।
ছাড়ি দেন
কি ছাড়ে দিব
কইছি তো, ছাড়ি দেন,
আপনি বুঝতেছেন? কি ছেড়ে দিব সেটা বলবেন তো।
যেটা হারান না এটা ধরলে লাভ নাই তো, ছাড়ি দেন,
কি পারি না আমি,
পাল্টে ফেলান।
আজব কি পাল্টাইবো?
কইছি তো পাল্টে ফেলান,
তাহলে কি পাল্টাইবো বলেন না সেটা।
যেটা হারেন না এটা ধরলে লাভ কি,
তো সেটা কোনটা?
ছাড়ি দেন, ছাড়ি দেন।
কি ছাড়ে দিব? আপনি আমাকে আমার ঘর ছাড়তে বলতেছেন?
আমি তো আপনার গর্ব ছাড়তে কই না, আমি বলছি আপনি ছাড়ি দেন।
তাহলে আমি কি ছাড়তে বলতেছেন আপনি? আবার বলতেছেন আমি আমি আপনার কথা আমার ঘর ছাড়ে দিব নাকি?
আমি কইছি আপনি যেটা হারেন না এটা ছাড়ি দেন, আপনি পাল্টে ফেলান, পাল্টে ফেলান।
আমি কি পারি না? কি পাল্টাবো? আমি আমার বউ পাল্টাবো আপনার কথা মতো?
আমি আপনার বউ পাল্টে কিন্তু কই না, আমি আপনাদের কইছি যেটা আপনি হারেন না সেটা ছাড়ি দিতেন।
তাহলে কি পাল্টাতে বলছেন আপনি? আচ্ছা আমি কি পারি না?
আপনি কি হারেন না আপনি জানেন না?
জি না, জানি না তো আমি।
আপনি যেটা করি দশ সামলাতেন হারেন না, সেটা আপনি মানুষের কেমন সমাধান দিবেন?
আপনি আমার পড়াশোনা কথা বলতেছেন?
তা আপনার প্রফেশন না, আপনি ডাক্তারি করেন, আপনি ডাক্তার, আপনি নিজের ঘর সামলাতে পারেন না, নিজের ঘরের ট্রিটমেন্ট করতে পারেন না, আপনি আমাকেও ট্রিটমেন্ট দিবেন কত মিয়া হাজলামি করেন আপনি এটা পেশা ছাড়ি দেন, আপনি ভাষা ছাড়ি দেন।
এই আপনি বাসে সংযত হয়ে কথা বলেন। আপনি কি ডাক্তারের সাথে কথা বলতেছেন?
ডাক্তারের সাথে কথা বলতেছি, আপনি আপনার ঘরে তো সামলাতে পারেন না, আপনি ঘরে ট্রিটমেন্ট করতে পারেন না, আপনি আমাকেও ট্রিটমেন্ট দিবেন কি আর?
আমার ঘরের সমস্যা যে আমি বুঝবো, আপনি কেন ফালতু কথা বলতেছেন এখানে?
হ্যাঁ, তাই আপনার কাছে ট্রিটমেন্ট নিয়ে আইছি না স্যার। শুনেন, মেজাজ গরম করিয়েন না। আজ যে ট্রিটমেন্টের লাই আপনার কাছে আইছি ওই ঘরের মেজাজ কমানোর লাই, হ্যাঁ রন ইয়ে না আই আরো মেজাজ গরম হয়ে গেছে, আর মেজাজ গরম করি হেলাইছেন। আসলে আই বুঝাইতাম চাইছি কি যে ঘরের রাগ কমে না, ঘরের রাগের ওষুধের লাই আইছি, আর আন্নে এই ট্রিটমেন্ট দিতে হারেন না, এই ওষুধ আপনার জানা নাই, আপনি ঘর সামলাতে হারেন না। হিয়ার লাই আপনারে কইছি এই পেশা ছাড়ি দেন। হ্যাঁ, এই পেশা ছাড়ি দিই অন্য পেশা ধরেন।
ওহ
আল্লাহ হাফিজ।
শালার কেঁডে মোল্লা, লাস্ট পর্যন্ত আমার কাছে এসে আমাকে কট খাওয়াই দিলা।